আচ্ছা, বইয়ের ব্যাপারে আমি একটা কথা বলি। আমি সবসময় এটা বলি যে যদি আপনি বইয়ের চয়েসের কথা বলেন, তাহলে যেমন আমার কাছে এক রাইটারের বই ভালো লাগে, কিন্তু আরেকজন রাইটার আরেকজন বলে যে এই বই খুব ফালতু, এটা পড়ে আমি আরাম পাই না। এই জন্য আমার এক্সপেরিয়েন্স থেকে আমি যেটা বলতে পারি, বই কেনার জন্য আপনি লাইব্রেরিতে যাবেন, গিয়ে লাইব্রেরি যে কোনো একটা ধরেন এক সাবজেক্ট ওয়াইজ বই কিনতে হবে। সব সাবজেক্টের এক এক প্রকাশনীর সব সাবজেক্টের বই সমান না। ধরেন আপনি বাংলাদেশ অ্যাফেয়ার্সের বই কিনবেন, গিয়ে আপনি 3-4টা বই নিবেন, নিয়ে 10 মিনিট একটু উল্টায় উল্টায় দেখবেন, দেখে আপনার যে বইটা ভালো লাগে, যে রাইটারের বই দেখে আপনার মনে হবে যে এই বইটা আমি মনে হয় পড়ে আরাম পাবো, ঠিক ওই বইটা কিনবেন। কারণ হচ্ছে যে বাংলাদেশে যত গাইড বই আছে সব গাইড বইয়ের মধ্যেই ভুল আছে, কোনো বই পারফেক্ট না। আর সব গাইড বই যদি আপনি পড়ে যান তাও আপনি যে প্রিলি পাস করবেন বা ক্যাডার হবেন এর কোনো গ্যারান্টি নাই। পাস করতে হলে আপনার মানে বিশেষ করে BCS পাস করতে হলে আপনার বেসিক ক্লিয়ার থাকতে হবে, আপনার ওই সাবজেক্ট সম্বন্ধে সম্যক ধারণা থাকতে হবে। আর এইটা জানার জন্য সবচেয়ে বেস্ট ওয়ে হচ্ছে বোর্ড বই। আপনি টপিকস ধরে বোর্ড বই থেকে একটু দেখে নেবেন যে এটা বুঝতে পারেন কিনা। আর গাইড বইয়ের ক্ষেত্রে যার ইচ্ছা তার গাইড বই পড়েন, আপনার কাছে যেটা ভালো লাগে। প্রত্যেকটা গাইড বই এক। আমি আমার লাইফে 3টা গাইড বই পড়ছি এবং আমি দেখছি যে প্রত্যেকটা গাইড বইয়ের সাথে প্রায় 80 থেকে 95% সিমিলার, কোনো ডিফারেন্স তথ্য নেই। তো that guide বই নিয়ে আপনারা টেনশন করবেন না।
আচ্ছা, তো হ্যাঁ, এটা নিয়ে আপনাদের আসলে টেনশনে কিছু নাই। আমি শাহরিয়ার আহমেদ রুবেল বললেন যে স্যার কোর্স ফি একটু কমান প্লিজ। আচ্ছা শাহরিয়ার, একটা কথা বলি যে যতগুলা রিনাউন্ড কোচিং সেন্টার আছে বাংলাদেশে, বা যারা হচ্ছে মানে হচ্ছে প্রফেশনালি হচ্ছে এইটাকে হচ্ছে তারা কাজ করতেছে এই সেক্টরে, আপনি একটু খোঁজ নিয়ে দেখবেন সবার থেকে কম কোর্স ফি আমরা নিচ্ছি। এবং যদি টিচার প্যানেল যদি বলি যে বা হচ্ছে এক্সপার্টাইজের দিক থেকে বলি, সব থেকে ভালো টিচার প্যানেল আমরাই দিচ্ছি, অর্থাৎ মানে এক্সপার্টদের আমরাই দিচ্ছি। সুতরাং একটা প্রতিষ্ঠান চালানোর জন্য মানে মিনিমাম যেইটুকু দরকার আমরা ঠিক ওইটুকু নিয়েই কাজ করতেছি। মানে আমরা কিন্তু একটা মানে কি বলবো যে বেকার বান্ধব বা স্টুডেন্ট বান্ধব একটা প্রতিষ্ঠান হিসেবে কাজ করতে চাই। এখান থেকে অতিরিক্ত কোর্স ফি নিয়ে বা এরকম নিয়ে কিন্তু আপনারা নিচ্ছি না। আপনারা জানেন যে আমাদের এই মুহূর্তে 100 কোর্সের একটা BCS কোর্স আমাদের চলতেছে, BCS চ্যালেঞ্জার ব্যাচ, যেটা আমাদের মানে ভর্তি চলছে এখনো। এবং মানে 100টা ক্লাসে আমরা সম্পূর্ণ কাভার করব, যার মাধ্যমে হচ্ছে আপনাদের ফুল প্রস্তুতিটা হবে। এই কোর্স ফি আমরা হচ্ছে 3900 টাকা এবং আজকের দিনের জন্য আমাদের 3500 টাকা অফারে আমাদের ভর্তি চলছে। এখন আপনি বলেন 3500 টাকায় বাংলাদেশে কোথায় আপনি একটা প্রিলি কোর্স পাবেন, যেখানে আমরা আপনাকে রেকর্ড ক্লাস দিব, আপনাকে মানে ওয়েবসাইট অ্যাপসের মাধ্যমে হচ্ছে আপনাকে এক্সাম প্র্যাকটিস করার সুযোগ দিব, পরবর্তীতে এক্সাম করতে পারবেন, আনলিমিটেড এক্সাম প্র্যাকটিস করতে পারবেন, আমাদের মতো যারা BCS ক্যাডার আছে তাদের মেন্টরশিপ পাবেন, গাইডলাইন পাবেন। এই যে যে বিষয়গুলো আর কি, তো সবকিছু যদি আপনি মাথায় রেখে চিন্তা করেন তাহলে দেখবেন যে আসলে আমরা যেটা দিচ্ছি এর থেকে আসলে কম সম্ভব না, তাহলে আমাদের প্রতিষ্ঠান চলবে না। আর আমরা যদি না চলে তাহলে আমরা আপনাদের কিভাবে সার্ভিস দেবো বলেন?
তো
আচ্ছা, আমি একটু অ্যাড করি এখানে, যেহেতু আমি IT এবং মার্কেটিং সাইডটা দেখি, আমি একটা জিনিস আপনাদেরকে মানে মানে খুব ভালোভাবে বলতে পারি, আমি যেহেতু এটা নিয়ে রিসার্চ করি, সাফল্য একাডেমি খুব অল্প দিন হলে শুরু করছে। এই টাইমের মধ্যে সাফল্য একাডেমির অ্যাপস এবং ওয়েবসাইট মানে আমি বলবো আউটস্ট্যান্ডিং, এবং অনেক পুরনো প্রতিষ্ঠান, অনেক ভালো ভালো প্রতিষ্ঠানও আমাদের মতো মানে IT support দিতে পারতেছে না।
আউটস্ট্যান্ডিং আসলেই,
এবং আমাদের ক্লাসের কোয়ালিটি যদি আপনারা পারেন একটু দেখেন যে ভিডিও কোয়ালিটি কেমন হয়, মানে এগুলো অনেক রিসার্চের বিষয়।
রাইট
আর আমরা এত কিছু এত সস্তায়, আমি বলবো সস্তায়, আপনাদের কাছে টাকাটা বেশি হইতে পারে, বেকার জীবন, আমরাও এই জীবন, আমি বলি এত সস্তায় এটা কেন দিতে পারতেছি, because we are all friend. এখানে আমরা কেউ কমার্শিয়ালি মানে কাজ করতেছি না।
রাইট,
মাহমুদ ভাই আমাকে একটা অনুরোধ করলে তার জন্য 6 মাস আমি বিনে মানে পরিশ্রমে খাটতে পারবো, এই কারণে মানে আমরা পারতেছি। সো that আপনারা একটু মানে চিন্তা ভাবনা করে কাজ করবেন। আমি সবসময় একটা কথা বলি কোর্স কেনার ক্ষেত্রে, যেহেতু এটা একটা মানে গাইডলাইনমূলক কোর্স, আমি এবার একটা কথা বলবো। কোর্স কেনার ক্ষেত্রে আমি সবসময় বলি যে আপনারা যারাই যখন কোনো কোর্সে ভর্তি হবেন, প্রথমে আগে মার্কেট অ্যানালাইসিস করবেন। আপনি টাকা দিয়ে একটা কোর্স কিনবেন, অবশ্যই মার্কেট অ্যানালাইসিস করবেন, কে কি দিচ্ছে, কত টাকা নিচ্ছে। কারণ হচ্ছে আপনি যদি একটা ভুল কোর্স চুজ করেন, ধরেন আমার চাইতে 1000 টাকা কমে একজন কোর্স দিচ্ছে, আপনি সেই কোর্সটা নিয়ে নিলেন। আপনি ধরেন এই মুহূর্তে যে পরিমাণ পড়াশোনা করতেছিলেন, ওই মানে কোর্সটা যখন শুরু করবেন তখন আপনি পড়াশোনা একটু ঢিল দিবেন যে ওই কোর্সটা যেহেতু আছে তারা আমাকে অবশ্যই এখান থেকে আরও বেটার কিছু দেবে, ওখানে আমি বের হয়ে যাব। যদি ওই কোর্সটা আপনার আপ টু মার্ক না হয়, আপনার জীবনে টাকা নষ্ট হলেও এটা বিষয় না, টাকা গেলে টাকা পাওয়া যাবে, কিন্তু সময়টা যে চলে গেল, 6টা মাস যে আপনি একটা ভুল কোচিংয়ে ভর্তি হওয়ার কারণে আপনার লাইফ থেকে যে আপনার পড়াশোনার গতি চলে গেল, আপনি ডাইভার্টেড হয়ে গেলেন, এইটার দায় কে নেবে?
সময়টা চলে গেল, এটা কি?
আপনি কাউকে দায়ী করতে পারবেন? এটার জন্য আপনি দায়ী, কারণ আপনি চুজ করছেন। সো that যেটাই করবেন চিন্তা ভাবনা করে কাজ করবেন।
আচ্ছা, আমাদের ফাহমিদা হাসান
মানে কোর্সের ক্ষেত্রে আমি বলবো আপনারা চিন্তা ভাবনা করে কাজ করবেন, কারণ কোর্স হচ্ছে আপনার ক্যারিয়ারের অন্যতম একটা অংশ, কারণ এটার উপর আমরা এখন সবাই রিলাই হই। কোর্স না করেও আপনি ক্যাডার হতে পারবেন, বাট আমরা সবাই করি।
ক্যাডার হতে পারে।